সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে আমাদের এই স্কয়ার tv প্রোগ্রামটি যারা দেখতেছেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। দর্শক, আমাদের স্কয়ার tv অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী থানার দাশুড়িয়ার বহরপুরে আয়নাল ডেইরি ফার্মে। দর্শক, আজকে আমরা এখানে আসার পর দেখলাম বেশ কয়েকটি গরু রয়েছে ওনার। তো বাছাই করে 6 থেকে 7টা গরু আপনাদেরকে দেখাবো। সুন্দর সুন্দর গরু হবে ইনশাল্লাহ। তারপরে আপনারা এসে দেখে সরজমিনে দেখে নেবেন। তো যে গরুগুলো আছে এগুলোর জাত মান বয়স কি আছে না আছে সবকিছু জানাবো। তো দর্শক, জানানোর আগে চলেন আয়নাল ভাইয়ের সঙ্গে একটু কথা বলে নেই। আসসালামু আলাইকুম আয়নাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি, ভালো আছি। ব্যবসা অবস্থা কেমন যাচ্ছে এখন?
ইনশাল্লাহ আল্লাহ টুকটাক আল্লাহ দিলে ভালো।
ভালোই হচ্ছে না? আচ্ছা, আগেও দেখতাম বড় বড় গরু বিক্রি করতেন, আবার এখনো তো দেখছি বিগ বডির গরুগুলো সংগ্রহ করতেছেন।
ওই যে কয় না যে এই ছোট গরু তো আমরা শুট করে না সত্যি কথা।
মানে শুট করে না। হ্যাঁ, বুঝতে পারছি।
আর সবাই খালি ওই পুরাতন লোক আছে খালি কয় বড় গরু দেয়,
বড় গরু মানে যাদের অনেকগুলো গরু আছে তাদের খামারে গরু দেন।
যারা বড় খামারে ওরা বড় গরু ছাড়া তো রাখে না। ওরা ওই 20 লিটার গরু পুরো পুষে লাভ নাই, নিম্নে 25 লিটার টাকা লাগবে।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনার নিজস্ব কিছু খামারি ধরা আছে, ওই পুরাতন গুলোই আসে আর কি।
হ্যাঁ, ধরা আছে। হ্যাঁ, ওই পাটে কিনে আসে আমার।
আচ্ছা, এর মধ্যে নতুন যারা যোগ হয় তারা হয়েই যায় আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আজকে কয়টা গরু দেখাবেন?
এই স্যাম্পল হিসাবে 5-6টা 6টা 7টা দেখা যাবে।
5-6টা গরু। তবে আপনার জীবনে অনেক গরু বিক্রি করছেন, আমার জানা মতে। আমি যখন কাজ করতেছি 4 বছর দেখছি অনেক কাজ করছেন।
এক
তো সেই হিসেবে এখন যে গরুগুলো তুলতেছেন তখনকার থেকে মনে হয় এখনই বেশি ভালো গরু তুলতেছেন।
আগে তুলতাম লাল গরু, তো আপনি দেখলেন, এখন আর সাইয়াল গরু তুলতাম, এখন তো আর সাইয়াল না।
হ্যাঁ হ্যাঁ, শাহিওয়াল এগুলো
এখন একটা আগে 3 গরুর টাকা দিয়ে 1 গরুর টাকা কেনা লাগে এখন।
এখন। হ্যাঁ, বড় বড় গরু,
কারণ একটা গরুর দাম 3 লাখ 4 লাখ টাকার গরুর দাম ভাই, বড় গরু।
বড় বড় গরু তুলতেছেন।
আর আগে তো 1,20,000-30,000 1.5 লাখ টাকা হলে আপনার সায়াল গরু হয়েছে।
শাহিওয়াল গরুগুলো হয়ে গেছে লাল রঙের।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য এখন গরু বেশি তুলি না, ধরেন 8টা 10টা করে তুলি, সব সাপ্লাই দিয়ে দিয়ে আবার নতুন গরু কিনে আসি।
জি, বুঝতে পারছি। জি, আচ্ছা, তো আসেন যে আপনি কালেকশনগুলো একটু দেখি এবং দর্শকদের দেখানোর চেষ্টা করি, দেখলেই বুঝতে পারবেন।
হ্যাঁ চলেন, কালেকশন কি কালেকশন দর্শক দেখলে বুঝতে পারবে।
ধৈর্য সহকারে একটু দেখবেন দর্শক আপনারা।
হ্যাঁ হ্যাঁ, এই আমি বলছি যে প্রথম থেকে একদম লাস্ট শিডিউলটা দেখবেন, আপনি ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, দেখি সারি যদি ভালো লাগে তাহলে আমার থেকে নিতে পারবেন।
জি, তো আসেন যে দেখাই।
হ্যাঁ দেখেন,
সিরিয়াল নাম্বার 1, চমৎকার একটি কালেকশন নিয়ে আসলেন আয়নাল ভাই। এটা কি জাতের?
এটা অরিজিনাল একটা রেড ফ্রিজিয়ান জাতের গাভী।
রেড ফ্রিজিয়ান জাতের গাভী, জার্সি এবং ফ্রিজিয়ান সমন্বয়ে একটি গাভী, খুব ভালো পার্সেন্টেজের মাশাআল্লাহ,
হ্যাঁ, জার্সি আর ফ্রিজিয়ান মিশ। হ্যাঁ হ্যাঁ। আর এরম দেখেন, ও দেখেন ছাপটা মনে হয় হাতে মনে হয় বসা দিতে মনে হয়, এরম ভাবে ছাপ করলাম।
মানে রঙিন করে কেউ বানাই দিছে এরকম হচ্ছে। আচ্ছা, অনেক সুন্দর দেখা যাচ্ছে, সৌন্দর্যের জগতেও ফার্স্ট এবং উলানতলাও অনেক বড় আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, দাঁতে কয়টা আছে?
এটা কেবল দুইটা দাঁত হয়েছে।
6 মাত্র 2 দাঁত হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, বাচ্চাটা
বাচ্চাটা আপনার রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা হয়েছে।
রেড ফ্রিজিয়ানের বকনা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ।
বাচ্চাটার বয়স কয়দিন?
বাচ্চাটার বয়স আজকে 4 দিন হচ্ছে।
4 দিন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো এখন কি দুধ সম্পূর্ণ চলে আসছে?
দুধ আপনি 24-25 পাচ্ছি আমি। এই গরুটা যেই নেক 26 লিটার গ্যারান্টি থাকবে।
26 লিটারের একটা গ্যারান্টি থাকবে,
হ্যাঁ, 25 গ্যারান্টি থাকবে, 26ও বাদ।
2600 বাদ। আয়নাল ভাইয়ের কথার জবান সমান।
হ্যাঁ, আমি 25 গ্যারান্টি।
আচ্ছা, তো এটার দাম কেমন চাচ্ছেন?
এই গরুটার দাম চাচ্ছি আমি 3,15,000 টাকা। হ্যাঁ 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 হ্যাঁ।
3,15,000 টাকা। আলোচনার সুযোগ তো আছে আয়নাল ভাই, না?
আলোচনা করতে নিতে পারে। এই গরুটা কত সুন্দর গরু আর কত বড় বডির গরু, দর্শক দেখবে।
জি, আসলে
আমার গরু, এইসব গরু কিনতে হলে খামারে আসা লাগবে।
সরজমিনে আসতে হবে, ক্যামেরা আসলে বড় গরু ফুটানো যায় না, বোঝা যায় না।
হ্যাঁ, এসে দেখি শুনে দেখবেন। আর ছোটো গরু করলাম ফুটান যায়।
জি, এই জন্যই বড় গরু কিনতে হলে সরজমিনে আসলেই অনেক কিছু বুঝতে পারবেন।
হ্যাঁ, বুঝতে পারবে।
আচ্ছা, তো এটা সাইড করে সিরিয়াল নাম্বার 1 মাশাআল্লাহ চমৎকার একটি কালেকশন ছিল। সিরিয়াল নাম্বার 2-এ যাই আমরা।
হ্যাঁ হ্যাঁ, সব কটাই কালেকশন আমি ইনশাল্লাহ আল্লাহ দয়া ভালো আছে এবার।
জি, ওকে। নাম্বার 2 আরও একটি নিয়ে আসলেন রং বেরঙের, এটা কি জাতের?
এটাও আপনি দেখেন, আমি যে কয়টা গরু পড়াই দেখাচ্ছি, পড়াই রেড ফ্রিজিয়ান বেশি।
আচ্ছা,
এটা এখনও একটা রেড ফ্রিজিয়ান গাবি, এখনও কলম দাঁত হয় না গরুটার।
জি, তার মানে যে খামার টিকিয়ে রাখবে তার হিসাবে আপনার যে খামারে গরুগুলো আছে এই গরুগুলো নিলে তার লস হবে না।
এটা এইসব গরু কিনতে হলে যেন এটা এইসব গরু কামাই কিনতে হলে 10টা বিয়ান কামাই খাঁচা আশা আছে,
জি, 2-4 বিয়ান খাওয়ার পরে এটা বিক্রি করলেও টাকা উঠে যাবে।
টাকার কোনোদিন হারাবে না, এটা গ্যারান্টি।
তো এটার দাঁত কয়টা হয়েছে?
এটা এখনও দাঁতে নাই, এখনও দাঁত নাই।
এখনো দাঁতেই নাই।
আমার ভিডিও কল তো দেখে নেবে, যদি কেউ বাস্তবে আসে দেখে নেবে।
জি,
যদি দুই দাঁত হয় গরু এমনি দিয়ে দেবো আমি গরুটা।
বডি তো অনেক বড়।
হাই বডি গরু করলাম আমি দুইটাই ধরুন, প্রথম গরুটা দেখাচ্ছি, ওইটা সমান সেম সেমই গরু।
আচ্ছা, এটার দুধ কতটুকু হচ্ছে?
এটার দুধ আমি বেশি আপনি গ্যারান্টি দেবো না, এটা 18-19 লিটার পাচ্ছে, 20 গ্যারান্টি থাকবে।
20 গ্যারান্টি থাকে।
হ্যাঁ, বাচ্চাটাও রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
বাচ্চাটা রেড ফ্রিজিয়ানের বকনা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ।
বাচ্চাটার বয়স
বাচ্চাটা বয়স আজকে 7 দিন হচ্ছে।
আজকে 7 দিন হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
জি, এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম বেশি দাম চাও না, এটা 2,55,000 টাকা।
2,55,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, হালকা আলোচনা করে নিতে পারবে।
আলোচনার সুযোগ আছে। জি, তো এটা সিরিয়াল নাম্বার 2 সাইড করে এরপর যেটা আছে সেটা দেখাই।
হ্যাঁ দেখান।
সিরিয়াল নাম্বার 3 আরও একটি নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা আপনার জার্সি আর একটু ফ্রিজিয়ান মিশা আছে, বুঝলেন।
জার্সি সমন্বয় একটু ফ্রিজিয়ানের ক্রস আছে,
এই যে এই প্যাটার্ন নিতে কিন্তু সাদার জন্য আপনার একটু ফ্রিজিয়ান পাইছে, হ্যাঁ, পুরোই জার্সি এটা।
না হলে পুরোটাই জার্সি হতো। আচ্ছা, এটার বয়স
এটাও কালকা 2 দাঁত হয়েছে আর একটা দাঁত ভাঙছে, এখন 4 দাঁত ধরে নিতে পারবে।
4 দাঁত ধরে নিতে পারবে।
আমার কথা দাঁতে কোনোদিন মিথ্যে কথা বলবো না, দাঁত সরসময় ডাইরেক্ট ভিডিও কল দিয়ে দাঁত যা দেখে নেবেন।
দেখতে পারবে, সরজমিনে দেখতে পারবে তারা।
হ্যাঁ দেখতে পারবেন, সরজমিনে এসেও দেখতে পারবেন, যদি কেউ যদি ভিডিও কলে দেখে নেয় তাও দেখাই দেবো আমি।
ভিডিও কল দিলেই তো মুখোশ উন্নত দেখাই দিবেন।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাটা আপনার জার্সি বকনা বাচ্চা আছে।
বাচ্চাটা কি জাতের? জার্সির বকনা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, এটাও 20 গ্যারান্টি থাকবে।
গাভীটার দুধ কতটুকু হচ্ছে? এটারও 20 গ্যারান্টি থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটার দামটা কেমন চাচ্ছেন?
এটা বেশি দাম চাবো না, 2,35,000 টাকা।
2,35,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলোচনা করে নিতে পারবে সব গরুই।
আলোচনা করা যাবে না আইনাল ভাই? জি। সিরিয়াল নাম্বার 3, এরপর যেটা আছে সেটা দেখাই।
আর দেখেন
সিরিয়াল নাম্বার 4 আরও একটি নিয়ে আসলেন, উলান পালা তো বিশাল। এটা কি জাতের?
এটা আপনি কেউ মুসে শিলা ধরে, আবার কেউ হালকা ফিজামও মিশে আছে।
আচ্ছা, মানে যে যেটা জাত নির্বাচন করবে তার কাছে সেটাই।
যেটা জাত এটা দর্শক বিচার, দর্শক বার ছাড়িয়ে দিলাম যেটা কি জাতের গরু, দর্শক বিচার করে নেয়।
জি, দাঁতে কয়টা?
দাঁতে এটা 4 দাঁত দ্বিতীয় বাচ্চা করলাম।
তবে শিংয়ের ডিজাইনটা কিন্তু সুন্দর ছিল এটা।
দেখেন এটা বাইরের গরু করলাম, এটা আমার দেশের গরু না, সব এটা বাইরের গরু।
আচ্ছা, বাইরের গরু। জি, এটা দাঁতে কয়টা হয়েছে বললেন?
এটা দ্বিতীয় বাচ্চা 4 দাঁত হয়েছে।
দ্বিতীয় টাইমের জন্য বাচ্চা দিছে, দাঁতে 4টা।
হ্যাঁ 4 দাঁত। হ্যাঁ,
আচ্ছা, এখন কতটুকু দুধ হচ্ছে?
এটা আমার 24 গ্যারান্টি থাকবে।
24 গ্যারান্টি থাকবে।
একবারে আমার বাসায় আছে 7 দিন দোয়াই দেখে নেবে।
আচ্ছা, বাচ্চাটার বয়স
বাচ্চারা বয়স আজ 5 দিন হচ্ছে।
কি জাতের বাচ্চা?
বাচ্চারা ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, ফ্রিজিয়ানের।
হ্যাঁ হ্যাঁ,
জি, এটার দাম কেমন চাচ্ছেন আয়নাল ভাই?
এটার দামও বেশি দাম চাবো না, গরু বিক্রি করব, আমার কিনা জিনিস 5,000 লাভ হলে ছাড়িয়ে দেবো আমি। এই গরুটা হ্যাঁ দেখেন আপনি প্রতিবেদন করা, আমার কলম সব নতুন গরু কলম, আমার কলম পুরাতন গরু নাই কলম।
5,000? 3,000 হলেই তো অনেক, কারণ সপ্তাহে আপনি আয়নাল ভাই তো আমার জানা মতে 20টা করে গরু বিক্রি করেন। হ্যাঁ তাই।
হ্যাঁ হ্যাঁ, এটার দাম পড়বে 2,40,000 টাকা।
জি, তো এটার দাম 2,40,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, দুধ 24 লিটার গ্যারান্টি থাকবে, গ্যারান্টি থাকবে।
তারপরে আলোচনা করবে, 24 লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ,
জি, তো এটা সাইড করে এরপর যেটা আছে সেটা দেখাই।
আর দেখেন
সর্বোচ্চ বিগ বডির গরু এটা। এটা তো আসলে কি বলবো, সরজমিনে আসলেই বুঝতে পারবে, আমরা না বলি। এটা জাত কি?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাত। দেখেন এই যাত্রা কলম অনেক কম পাওয়া যায় কলম ভাই।
জি, ফেটা শিং বলা হয়ে থাকে।
ফেটা সিংহে হালকা একটু ফেটা সিং আছে দেখেন, ও ললিটা টাকা দেখবেন, আর উলান যে এখনো কিছুই আসি নাই করলাম এখনো।
জি জি, যাদের খামারে 20, 50 বা 100টা গরু আছে তারাই বোঝে এগুলো কি মান।
যার এইসব বড় দার গরু আছে, বড় ফার্ম আছে, এরা এইসব গরু নেবে করলাম।
জি জি, যা ওনারা বুঝতেও পারে যে ওনার খামারে
ওরা দেখলে চোখের আইডিয়াতেই ওরা বুঝতে পারবে যে গরুটা কত দুধ আসতে পারে।
যে এই শিঙি এরকম গলা এই উলানে কতটুকু দুধ হতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই গরুটা আমি যার থেকে নিয়েছিলাম করলো যে আগের বিনে 24% দুধ হয়েছে, এইবার তো আর বেশি হবে।
আচ্ছা, এটার দাঁতে যে বডি আল্লাহ যদি দেয় হতেই পারে।
হ্যাঁ হ্যাঁ, এটা 4 দাঁত দ্বিতীয় বাচ্চা দিবে।
আচ্ছা, এটার দাঁত কয়টা? 4 দাঁতে দ্বিতীয় টাইমের জন্য বাচ্চা দিবে। প্রেগনেন্টের বয়স কতদিন?
হ্যাঁ বাচ্চা এটা এখনো 17-18 দিন টাইম আছে গোটার।
17-18 দিন সময় আছে, তাহলে তলা তো আসেই না সেই হিসেবে এখনো।
হ্যাঁ হ্যাঁ, তলা কিছুই হয় না, ওই গোমার থেকে তলা আসবে, ওই লাভই পর্যন্ত চলে যাবে তলায়।
আচ্ছা আচ্ছা, তারপরে আজকে দেখানো আমরা দেখাই দিলাম।
আমি স্যাম্পল হিসাব দেখাই দিলাম গরু, আর আমার কাছে গরু কিনতে হলে সরজমিনে আসবেন হিসাব গরু।
ডাবল বোর্ডের একটি গরু, লেজটা আঁটুর উপরে আছে দর্শক দেখেন, মাঞ্জাটা কিন্তু প্রায় 1.5 হাতের উপরে উষারও আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দর্শকের গরু চেনার লাগে না ভাই এখন আর।
জি, অনেকেই চেনে।
এটা আমি গল্প করলেও হবে না, দর্শক তাকালে 5টা 10টা প্রতিবেদন দেখতে দেখতে আইডিয়া এসে গেছে এখন।
আইডি এসে যাবে। জি, এটার দাম কেমন যাচ্ছে?
এটার দাম চাচ্ছে 3,35,000 টাকা।
3,35,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলোচনা করে সব গরুই আমার থেকে নিতে পারে কম বেশি করে।
আলোচনা আছে। জি, তো দেখানোর মতো অনেকগুলো গরুই ছিল, কিন্তু দেখালেন আজকে 6টি গরু আমাদেরকে।
আর একটা গরু আছে চমৎকার, ওইটা তো আমি দেখাবো না, বুঝলেন?
জি, মুন্ডি গরু, দর্শক চাইলে দেখতে পারে, বিশাল গরু,
ওইটা একটা মুন্ডে, এটা ভিডিও কলে আপনি দেখে দেবেন, একটা বিশাল চমক গরু আছে। দর্শক দিন এসে আমার কাছে গরুটা দেখে শুনে নেয়।
দেখে শুনে নেয়।
হ্যাঁ হ্যাঁ,
জি, তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।